আমি খাই নাই, দেখা গেল সেও খায় নাই, এরকম দিন গেছে।
ও।
আহ,
আচ্ছা, তাহলে শুরু থেকে শুরু করি। বান্ধবীরও পুরো আগুনের দলা লাগতেছে, মানে এত জোস লাগতেছে। ও সাজুগুজু করে নিল সেকেন্ড দিনের বিয়ের জন্য। তো সেকেন্ড দিনের বিয়ে শুরু হয়ে গিয়েছে ওর বাড়িতেই, বাড়ির সামনে হচ্ছে যে ওর সেকেন্ড দিনের বিয়ে সব কিছু অনুষ্ঠান শুরু করা হয়েছে। তো বাসার যা যা লোকজন আছে সবাই মিলে ভিডিও করছিল। অনেক আশেপাশের লোকজন এসেছিল যে হিন্দু বিয়ে দেখবে, অনেকে দেখে নাই। তো ক্যামেরাম্যান ছবি তুলছিল, সবাই খুব আনন্দ পাচ্ছিল, কারণ এইরকম বিয়ে আসলে জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই যে সিঁদুর দান চলতেছে, এটা আমার কাছে অনেক বড় একটা আত্মতৃপ্তি যে বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, অবশেষে সে তার ভালোবাসার মানুষকে পেয়েছে। এইটা আমার কাছে অনেক বড় একটা তৃপ্তি। আর ভাইয়া পার্সোনালি অনেক ভালো একজন মানুষ। এটা সেকেন্ড দিনের বিয়ে, এই বিয়েকে বাসি বিয়ে বলে। সেকেন্ড দিনের বিয়েতে সাত পাকে ঘোড়া এবং সিঁদুর দান হয়। আমি এটা জানতাম না। আবার অনেক সময় অনেক লগ্ন একসাথেও সবকিছু কাজ সম্পূর্ণ করা হয়। তো এদের রীতিনীতি এক এক গোষ্ঠীর এক এক রকমের রীতিনীতি। তো এইটা জাস্ট জোস।
সেকেন্ড দিনের বিয়ে শেষ।
দ্বিতীয় দিনের বিয়ের অন্যতম একটা সেরা উৎসব হচ্ছে কড়ি খেলা। তো পানির মধ্যে হচ্ছে কড়ি এবং বিভিন্ন পাথর টাথর দেওয়া হয়, এর মধ্যে থেকে কড়ি খুঁজে বের করতে হয়। আগে বর খুঁজে, তারপর হচ্ছে মেয়ে খুঁজে। তো এইটা অনেক জোস ছিল। আমি সামনাসামনি এগুলো দেখেছি, আমার যে এত ভালো লাগছিল, জাস্ট আমি আসলেই আবেগে আপ্লুত। তারপর বিয়ের আরেকটা রীতি হচ্ছে যে কনেকে কোলে নিতে হয়। তো সেইটা নিয়ে আমি খুবই মজা নিচ্ছিলাম।
এই আটার বস্তা, নুনের বস্তা, মোটা বস্তা।
ভাইয়া ওকে কোলে নেওয়ার সময়টা খুবই মজা হচ্ছিল। ভাইয়া একবার ওকে কোলে নিচ্ছে, সেকেন্ড টাইম কোলে নিতে যেয়ে লজ্জায় ভাইয়া লাল হয়ে গেছে, পরে আর কোলে নেয়নি, বলতেছে আমি আর কোলে নিব না, থাক। সবাই খুব হাসাহাসি করতেছে। তো এইটা অনেক বেশি জোশ ছিল ওদের বিয়ের অনুষ্ঠানে। আশেপাশের লোকজন সবাই খুবই মজা করছে, আমরা সবাই খুব মজা করছি। একটা বিয়ে অনুষ্ঠান যে এতটা মজা হতে পারে তা আমার বান্ধবীর বিয়েতে না গেলে হয়তোবা না দেখলে বোঝার অপেক্ষাই রাখতো না। আর ভাইয়া ওর সাথে খুবই ফ্রেন্ডলি মেশে, আর সত্যি বলতে অসাধারণ ছিল। তারপর সেই ঐতিহাসিক মুহূর্ত, সাত পাকে ঘোড়ার মুহূর্ত, এইটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং যারা যারা বিয়েতে ছিল তারা সবাই আমাকে মনে রাখবে। আমার বান্ধবী এবং ভাইয়া সাত পাকে ঘুরছিল, আমি ওদের পিছনে পিছনে নাচ করছিলাম। এইটা দেখে সবাই যে পরিমাণ হাসাহাসি করছে, এই যে আমি পিছনে বান্ধবীর মতো নাচানাচি করতেছি।
আশেপাশে সবাই যারা পিছনে দাঁড়িয়েছিল সবাই এত পরিমাণ হচ্ছে হাসতেছিল আমার নাচ দেখে। আমি আসলে খুবই এক্সাইটেড ছিলাম, নাচবো না তো কী করব। পরিচিত অপরিচিত সবার সাথে একটা সুসম্পর্ক হয়ে গিয়েছিল। ক্যামেরাম্যান ভাইরা ছিল, তারাও খুবই হাসছিল, আমার ভিডিও করছিল। আর আমি মেমোরি হিসেবে এটা ভিডিও করে রেখে দিয়েছি সারা জীবনের জন্য। আর বান্ধবীর বিয়ে বলে কথা, নাচবই তো। আমার নাচ দেখে ব্যান্ড পার্টির যারা ছিল তাদেরও একদম গায়ে জোশ চলে আসছে এবং অবশেষে সাত পাকে ঘোরা শেষ। সাত পাকে ঘোরা শেষ করে এবার গোপার রুমে আসার পর সবাই হচ্ছে যে জড়ো হলো। এখানে ওদের অনেক নিয়মকানুন আছে, সেটা পালন করছিল, সবাই আশীর্বাদ করছিল। বিয়ে মানে দুইটা পরিবারের মধ্যে একটা উৎসব, সেটা সেদিন খুব ভালো মতো বুঝেছি।
কাল পর্যন্ত জীবিত ছিলেন, আজকে থেকে মৃত, আপনার অনুভূতি কেমন?
মৃত মানুষের কোনো অনুভূতি থাকে না।
তারপর ওদের ভালোবাসা, পূর্ণতা, সম্পর্ক শুরু এবং এত দূর আসার গল্প হচ্ছিল, ভাইয়ারা ভিডিও করছিল। এইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, যাদের পছন্দ হবে তারা দেখবেন। ভালোবাসা এবং সুন্দর একটা সুন্দর থেকে সুন্দরতম ভালোবাসার একটা নিদর্শন ওরা দুজন। আর ভাইয়া যে এত পরিমাণ ভালো যা বলার বাইরে, ভাইয়া ওকে প্রচুর স্পেস দেয়। আর আমরা ছেলে বন্ধু হওয়ার পরেও ভাইয়া আমাদেরকে নিয়ে কখনো সন্দেহপ্রবণ বা সন্দেহ প্রবণতা করেনি, আমাদের সাথেও তিনি বন্ধুর মতো আচরণ করে। আসলে বান্ধবীর বন্ধু এইটা সবাই মেনে নিতে পারে না আসলে। ভাইয়া এদিক থেকে বেস্ট। বাবা রে, ওদের এত রীতিনীতি আমি জাস্ট দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। বিয়ের শেষের দিকে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে হিন্দু বিয়েতে। এখন হচ্ছে যে এই যে চাল ফেলে দেওয়া হয় পিছনের দিকে, এটাকে বলে মা তোমার সব ঋণ শোধ করে দিলাম, এইরকম টাইপের একটা কিছু রীতিনীতি। তো আন্টি খুবই কাঁদছিল। আমি আসলে এই সময়টুকু খুবই আসলে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। সুষ্ঠুভাবে বিয়ে সম্পূর্ণ হলো অবশেষে সন্ধ্যার নাগাদ। তারপর আমি লাগেজটাকে গুছিয়ে দিলাম গোপার এবং ভাইয়ার, সবাই কান্নাকাটি করছিল। তো আমরা ওদেরকে ধরে হচ্ছে তারপর হচ্ছে ছবি টবি তোলা শেষ করে বাইরে নিয়ে যাচ্ছিলাম। তো তারপর একটা বড় থালায় আলপনা দেওয়া থাকে বা আলতা দেওয়া থাকে, এটাই পা ভিজাইতে হয়। পা ভেজানোর পরে এইটা হচ্ছে যে আবার ফ্লোরে পায়ের ছাপ থাকে মেয়েদের বিয়ের পরে, এটা এরকম ছাপ দেওয়া হয়। তো পুরো এরকম ছাপ দিয়ে নিচ্ছিল ও।
তো তারপর হচ্ছে গাড়িতে ওঠার পালা, গাড়িতে ওঠা যাচ্ছিল ও আর ভাইয়া। তো আশেপাশের লোকজন সবাই অনেক ভিড় করছিল। ও অনেক খুশি, দেখলাম ওর বিয়ে হয়ে যাচ্ছে, ও অনেক খুশি ছিল। অবশেষে ওর পূর্ণতা হয়েছে, এইটা ওর কাছেও অনেক বড় একটা পাওয়া, আমাদের কাছেও যে ভাইয়া অবশেষে ওকে রাজরানী করে নিয়ে যেতে পেরেছে। তো সবাই আমরা দুষ্টামি করছিলাম এখানে, শয়তানি করছিলাম যে জীবনটা নষ্ট করে দিলি ভাইয়ার তুই। সন্ধ্যা নাগাদ ওরা চলে গেল, আমি আবার বাসায় আসলাম। আসার পরে ওদেরকে গোছগাছ করে দিচ্ছিলাম যে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো গোপার রুমে এসে দেখলাম যে রুমটা আসলে ফাঁকা ফাঁকা লাগছে। আন্টি খুব কান্নাকাটি করছিল, আন্টিকে অনেকক্ষণ ধরে বুঝাইলাম। আন্টি বলল মাঝে মাঝে বাসায় আসিস। আর ক্যামেরাম্যান ভাইয়াদের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, আপনাদেরকে মনে রাখবো। আর অবশেষে বিয়ে শেষ। বান্ধবীর দুই দিনের বিয়ে সমাপ্ত। দুই দিনের ভিডিও করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে, তারপরেও স্মৃতিতে রেখে দেওয়ার জন্য এই প্রয়াসটুকু আমার।